থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এইখানে দেখুন তাকে দেশে ফেরার পরে গ্রেপ্তার হতে হচ্ছে এয়ারপোর্টের মধ্যে, আপনারা দেখতে পারবেন সর্বশেষ। এদিকে dr_yunus থাইল্যান্ড থেকে দেশে এসে খুবই বিপদে পড়েন। সেনাপ্রধানের পরিকল্পনায় ভয়াবহ অবস্থা হয় এয়ারপোর্টেই। মোদির সাথে বৈঠক করে হাসিনাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়াতে সবাই এইভাবে কেঁপেছে।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আর ভারতের নরেন্দ্র মোদীর ফাইনাল সেই আপনার বৈঠকটা, তাহলে নরেন্দ্র মোদীর যেই প্রথম কথাটা ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যত কেস মামলা, মানে মিথ্যা কেস মামলা, যত কেস মামলা দায়ের করা হয়েছে সমস্ত কেস মামলাকে শেষ করতে হবে এবং আপনাদের সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফেরাতে হবে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে কার্যত পথে বসিয়ে দিয়েছেন, আর এবার অ্যাকশনে নামলো ভারতবর্ষ।
ভারত এবং বাংলাদেশ প্রতিবেশী দেশ, কিন্তু ইউনূস সাহেব সরকারে আসার পর ভারতের সাথে সুপ্রতিবেশীমূলক সম্পর্ক আর বজায় নেই, অনেকটা সতীনের সংসারের মতো।
dr Mohammad Yunus স্যার হয়তো মোদীকে শান্তিতে থাকতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বর্তমান মুভমেন্টও এটাই মনে হচ্ছে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে নাই।
ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছি, বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে।
যে প্রথমত যে আওয়ামী লীগকে কারা ক্ষমতা বসাতে পারবে এবং আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে, নেত্রী কখন আসবে। আওয়ামী লীগকে একমাত্র ক্ষমতায় বসাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা এবং এদেশের জনগণ।
কোন দেশ ছোট কোন দেশ বড়, এইটা বিচারের দিন শেষ। দেশকে চালাচ্ছে সেটাই হলো মেয়ে। দেখেন না, বড় দেশের প্রধানমন্ত্রী বসা থেকে দাঁড়ায় গেল, সবাই দাঁড়ায় গেল, ইউনূস স্যার এন্ট্রি নিল।
হ্যাঁ, ডক্টর ইউনূসের এন্ট্রিতে সবাই দাঁড়িয়ে গিয়েছিল। দর্শক শ্রোতা, dr_yunus থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসেই কঠিন তুপের মুখে পড়েন। অন্যদিকে dr_yunus ও নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছিল গতকাল। সেই বৈঠকের মধ্যে নরেন্দ্র মোদী চাচ্ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক, শেখ হাসিনা বাংলাদেশে এসে ক্ষমতায় বসুক এবং নির্বাচন করুক। অন্যদিকে ডক্টর ইউনূসও কিন্তু নরেন্দ্র মোদীর কাছে অনেক দাবি করেন, সেই দাবিগুলো দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ এক প্রকার ডক্টর ইউনূসকে অনেকে স্যালুট দিচ্ছে, আবার অনেকে কেঁপে গিয়েছে। কি হয় ডক্টর ইউনূসের সব কিছু দেখতে পারবেন এবং সেই বৈঠকের মধ্যে কি চাওয়া পাওয়া হয়েছে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে এইভাবে উত্তাল হয়েছে বাংলাদেশে, এইসবের সর্বশেষ সমাধান কোন জায়গায় গিয়ে হয়। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ এসেছে, সেই নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আমার বুঝে আসে না, চুরাশি বছর বয়স ডক্টর ইউনূসের, এই মানুষটা কেমনে পারে এত দৌড়ানি, বাংলাদেশের জন্য এত চিন্তা করা, এত কাজ করা একটা মানুষের পক্ষে কি সম্ভব? আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ডক্টর ইউনূসকে দীর্ঘ নেক হায়াত দারাজ করুক। আপনারা সকলেই জানেন বিমস্টেকের সম্মেলনে ডক্টর ইউনূস সেখানে গিয়েছিলেন এবং বাংলাদেশকে দুই বছরের দায়িত্ব দেওয়া হয়েছে সভাপতি হিসাবে। ডক্টর ইউনূস সেখানকার প্রধান হয়ে গেছেন এখন। প্রিয় দর্শক মণ্ডলী, বিমস্টেকের সম্মেলন শেষে বাংলাদেশে ফিরছেন ডক্টর ইউনূস, কিন্তু তার জন্য দুঃখের বার্তা, একটা মানুষ দেশের জন্য এত কিছু করার পরেও এই সমস্ত কথা এখনো তার শোনা লাগে, এটা কাম্য না। এতদিন নির্বাচন নিয়ে একটা দল কথা বলছে, আজকে ডক্টর ইউনূস সে ব্যাপারে ক্লিয়ার কাট কথা বলছে। ডিসেম্বর জুনের ভিতরেই তিনি নির্বাচন দিয়ে দেবেন। আমরা একজন ভালো মানুষকে হারাতে চলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটা আমাদের জন্য দুঃখজনক। আজকে আপনাদেরকে চোদ্দ পনেরোটা সংবাদ আমি আপনাদেরকে একাধারে পড়ে শোনাবো। অনুরোধ করতেছি দেশের স্বার্থে আজকের এই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে দেশ সম্পর্কে মানুষ সত্যতা জানতে পারে। ভিডিও শুরু করব, তার আগে একটা প্রশ্ন ইলিয়াস ভাই করছে আপনাদেরকে, আপনারা একটু উত্তর দিবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই বলছেন, ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, এই দেশের মানুষের ভালোবাসা পেতে হলে আপনাকে ভারতের শত্রু হতে হবে। যে দল ভারতের বিরুদ্ধে যত কঠোর হবে সেই দল বাংলাদেশের মানুষের কাছে তত প্রিয় জনপ্রিয় হয়ে উঠবে। অতএব সিদ্ধান্ত আপনাদের। আপনি কি মনে করেন ভারত বিদ্বেষী যদি কোনো দল হয় অবশ্যই কি বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসবে? এটা একটু কমেন্ট করে জানাবেন। একটা খুশির বার্তা আছে, বুঝছেন, মানে খুশি হয়ে যাবেন। সবসময় আমি সকালবেলা নিউজগুলো খুশির বার্তাই দিই। ভালো একটা কাজ করছে ডক্টর ইউনূস। চুরি হওয়া অর্থ ফেরত আনার জন্য আমরা অনেকেই চাচ্ছিলাম যে ডক্টর ইউনূস কি করে, টাকা পয়সা নাকি শ্রীলঙ্কাও গেছে, তো চুরি হওয়া অর্থ ফেরত আনতে শ্রীলঙ্কার সহযোগিতা চাইছে বাংলাদেশ। আপনারা দেখলেন ডক্টর ইউনূস কি পরিমাণ কাজ করতেছে, এর প্রশংসার কিন্তু দাবিদার তিনি। এখন আসেন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ নিয়ে অনেক ধরনের নিউজ আসতেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দিল্লি সবসময় ঢাকাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। আমাদের সম্পর্ক কোনো দলের সাথে নয়, মানুষের সাথে মানুষের। মোদি দাদা এইবার লাইনে আসছেন, কোনো দলের সাথে না, কাকে যেন খোঁচা মারলো। আপারে আপা কষ্ট পাবে না এই খোঁচাটা যে দিল, কাজটা ঠিক হলো না। কোনো দলের সাথে না, মানুষের সাথে মানুষের। ইউনূস সাহেব কাজটা ঠিক করছেন, মোদি সাহেব আবার লাইনে আসছে। চলেন আরো একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। ভারত শুধু হাসিনা নয়, ষড়যন্ত্রকারীদের দোসরদেরকেও ফেরত দিতে হবে মির্জা আব্বাস সাহেব। কথা ফুটছে, মির্জা আব্বাস সাহেব এইভাবে বললে জনগণ আপনাদের সাপোর্ট করবে। আরো একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, রাজনৈতিক কেরিয়ারের শুধু ইতিই হয়নি, আগামীতে বহু হত্যা মামলায় আন্তর্জাতিকভাবে দণ্ডিত হতে যাচ্ছে আমাদের স্বৈরশাসক ফ্যাসিস্ট Sheikh Hasina আপা। এটাকে আমার কথা, একটা কথা আমি বলতেছি না, সব আপনার পত্রিকা বলতেছে। আপা যেগুলোর দমায় রাখছিল তারাই এখন আপার বিরুদ্ধে বলা শুরু করছে, কারণ বাস্তবতা সত্য তো এটাই, বিরুদ্ধে না, বাস্তব কথা সত্য কথা বলছে। চলেন আরো একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলার আহ্বান মোদির। ওই যে আপনাদের আছে না একজন ময়ূরপঙ্খী যিনি পক পক করে, তারপর আরেকজন আছে যে বিজেপির নেতা, তিনি বাংলাদেশকে উড়িয়ে দিবে, কথা বলে না, তো তাদেরকে আগে সামান সামালান দেন। হ্যাঁ, তো তারা তো একদম ডাইরেক্ট ডক্টর ইউনূসরে উড়াইয়া দিবে, ড্রোন দিয়ে হ্যান ত্যান যুদ্ধ করবে, কত কথা বলে। আপনার মিডিয়ারই তো ঠিক নাই, আপনি আমাদের গঠনমূলক সমালোচনা করতে নিষেধ করেন কেন? আমরা তো ডাইরেক্ট বলি না। গঠনমূলক সম্পর্ক দেখেন কি বলছে, ব্যাংককে ডক্টর ইউনূসের সঙ্গে চল্লিশ মিনিট বৈঠকে ডক্টর ইউনূস বলছে না, নরেন্দ্র মোদী বলছে, গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে ঢাকার সাথে গঠনমূলক সম্পর্ক গড়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেছেন। এত আকাঙ্ক্ষা হবে না, ভালো থাকেন, চীন নিয়ে আমরা খুশি আছি। তবে আরো একটা বিষয় আপনাদেরকে জানাই, দেশের প্রয়োজনে ডক্টর ইউনূসকে সব দলের সহযোগিতা করা উচিত। এটা কি আপনি মনে করেন যে আসলে ডক্টর ইউনূসকে সহযোগিতা করা উচিত? একটু কমেন্ট করে জানাবেন, এটা জনগণের দাবি আর কি, আমার মনে হয়। এবার এই যে শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, তিনি একটা কথা বলছেন। চলেন আরো কিছু গুরুত্বপূর্ণ নিউজ শেষের দিকে আছে, আস্তে আস্তে একাধারে আসতেছে আর কি। সবগুলো আকর্ষণ তো শুরুতে বলে দিলে আসলে হয় না। আপনারা প্রচন্ড পরিমাণে সাপোর্ট করতেছেন, বলতেছেন ওহাব ভাই খুব ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ এইভাবেই চালাবো, আপনারা একটু সাপোর্ট দিবেন। হ্যাঁ, বিএনপির নেতা টাকার লোভে পড়িয়েন না, বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলছেন, টাকার লোভে পড়িয়েন না। যদি জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের আদর্শ লালন করে থাকেন তাহলে লোভে পড়া যাবে না। ভালো কথা বলছেন, লোভে পড়া যাবে না, হ্যাঁ, টাকার লোভে পড়া যাবে না। জিয়ার সেই ইয়া ছিল না, তারেক জিয়ার নেতৃত্ব তো আমরা দেখি নাই। আমাদের জিয়াউর রহমান খুব ভালো ছিল, সবাই তার প্রশংসা করতেছে। জিয়াউর রহমান যে কয়েকদিন দেশ চালাইছে, তিনি দেশের মানুষের জন্য কাজ করছে, এটাই এক বাক্যে সবাই বলতেছে। এখন তারেক জিয়ার ব্যাপারটা মানুষ দেখতে চায়।
বন্ধুরা, আপনার ভারতের অনেক বড় বড় গণমাধ্যমগুলা তারা জানাচ্ছে যে আপনার ভারতের নরেন্দ্র মোদী আর হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর dr_yunus, এই দুজনের যে বৈঠকটা, এই বৈঠকটা ঘিরে আপনার নরেন্দ্র মোদীর যেই প্রথম কথাটা ছিল, আমি ডিরেক্ট পয়েন্টে যাচ্ছি, আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে পয়েন্টটা ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশে আগামী নির্বাচনে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় এবং আপনাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যত কেস মামলা, মানে মিথ্যা কেস মামলা, যত কেস মামলা দায়ের করা হয়েছে সমস্ত কেস মামলাকে শেষ করতে হবে এবং আপনাদের সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফেরাতে হবে। বুঝেন নরেন্দ্র মোদী কি শর্ত দিছে? আমি আপনাকে বা আপনাদেরকে একটু বোঝানোর স্বার্থে একটা কথা বলি। যখন আপনার ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচিত হয়, তার তিন মাস পরে যখন নাকি আপনার হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়ে আপনার সেখানে ই করে, তারপরে কিন্তু আপনার আপনার এই ভারতের নরেন্দ্র মোদী কিন্তু কংগ্রাচুলেশন জানানোর জন্য আমেরিকার হোয়াইট হাউসে যায় ভারতের নরেন্দ্র মোদী। সেখানে কিন্তু আর কোনো দেশের প্রেসিডেন্টকে কিন্তু দেখা যায় নাই, শুধুমাত্র ভারতের নরেন্দ্র মোদীকে দেখা গেছে। এবং সেই আপনার মিটিংকে ঘিরে বা সেই সাক্ষাৎকারকে ঘিরে আমাদের বাংলাদেশের প্রসঙ্গেও অনেক কথা তুলে ধরে ভারতের নরেন্দ্র মোদী। সেখানে সবচেয়ে বড় কথাটা ছিল যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের সেখানে আওয়ামী লীগকে ফেরাতে হবে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেও বাংলাদেশে ফেরাতে হবে। তবে এইটার প্রসঙ্গে আপনার ডোনাল্ড ট্রাম্প কি বলে যে বাংলাদেশ প্রসঙ্গে আমি সম্পূর্ণ দায়িত্ব কিংবা হ্যান্ড ওভার করলাম ভারতের নরেন্দ্র মোদীকে। কল্পনা করতে পারেন? হ্যাঁ, ঠিক সেই কারণেই বা সেই জোরটা নিয়েই আপনার ভারতের নরেন্দ্র মোদী যখন নাকি আমাদের বাংলাদেশের সরকার আপনার প্রফেসর dr_yunus তিনি একটা মিটিং করার জন্য, একটা বৈঠক করার জন্য তিনি দিনের পর দিন চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিংবা তাদের যে কমিটিটা আছে এই ধরনের প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাই না? কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কিংবা আজকে এসে তারা সাকসেস হয়েছে। ঠিক সেইটারই আপনার ফয়দা লুটলো আপনার ভারতের নরেন্দ্র মোদী। তবে আমি মনে করি যে ওই যে একটা কথা আছে না যে সুযোগ বুঝে কূপ মারা, আমার মনে হয় নরেন্দ্র মোদী সেই কাজটাই করলো, যে যেখানে আমাদের বাংলাদেশের সরকার তিনি নিজে সাইদা নরেন্দ্র মোদীর সাথে বসতে যাচ্ছে, ঠিক সেই সুযোগটা কেন মিস করব, দিয়ে দেই, শর্তগুলা দিয়ে দেই, তাই না? এটা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের বা বাঙালিত্বর এবং যারা নাকি আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি এবং এই রাজাকার পাকিস্তানি আল বদর আল শামসদের আমরা এ দেশ থেকে বিতাড়িত করতে চাই।
dr Mohammad Yunus sir হয়তো মোদীকে শান্তিতে থাকতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বর্তমান মুভমেন্টও এটাই মনে হচ্ছে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে নাই। আমি বিগত সময় বলছি, আজকেও বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে সেই ব্যক্তি যার কাছে পৃথিবীর অনেক বড় বড় রাজনীতিবিদ তাদের প্রবলেম হইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পরামর্শ নেয় এবং তার কাছে যায়। বড় বড় ব্যবসায়ী তাদের ব্যক্তিগত প্রবলেমে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যায়। এটা হয়তো আপনাদের জানা নাই। আপনারা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাজনীতিবিদ হিসেবে মেনে নিতে পারেন না। আপনারা বলেন সে সুদের ব্যবসা করে ওইটাই ভালো, বলেন কি না? হ্যাঁ বলেন। আসলে এটা না, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চিনতেই পারেন নাই। অনেকে আবার আমাকে বলে, ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়েন, নির্বাচন নিয়ে কথা বলেন। একটা কথা বলি ভাই, ভালোকে ভালো বলার অভ্যাসটা আপনার তৈরি করতে হবে। আপনাকে ভালোকে ভালো বলতে হবে। আপনি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি পাঁচই আগস্টের পরে আমাদের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। তা না হইলে বাংলাদেশে যেসব ঝামেলা হয়েছিল, যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশ যেভাবে চাপ দিতেছিল, এই চাপটাই পৃথিবীর যে কোনো দেশের চারটা সরকার পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই চাপটা সুন্দরভাবে সামাল দিছে। একবার চিন্তা করেন তো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছে বিধায় আমরা বলতে পারতেছি নির্বাচন দাও। আজকে যদি অন্য কিছু হইতো, মার্শাল ল বলেন, তারপর যাই বলেন না কেন, সেনা শাসন আসতো, কি করতেন? নির্বাচনের জন্য তো কথা বলতে পারতেন, দৌড়ের উপর থাকতেন।
আজকে গতকালকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের রাষ্ট্রপতি হবে, এ ধরনের কথা উঠতেছে। মানে আমার টপিক তো এটা না ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সে হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ একটা দেশ বাংলাদেশ, সেই দেশের প্রধান। সে কিন্তু কয়েকদিন আগে চায়না সফর শেষ করে আসছে এবং সফর শেষ করে এসে যে কথাগুলো বলতেছে রীতিমতো এই কথাগুলা ইন্ডিয়ার জন্য হুমকির। সেভেন সিস্টারের কথাগুলো দেখেন কিভাবে ইঙ্গিত দিচ্ছে। সে বলছে সেভেন সিস্টারের কোনো তো বন্দর নাই, বাংলাদেশের উপর নির্ভর। শুধু এই কথাটাই না, এই কথা বলেই সে চুপ থাকলে একটা ব্যাপার ছিল। সে বলছে যে চায়নাকে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দেবে এবং চায়না মিল ফ্যাক্টরি করবে, এখান থেকে জিনিসপত্র তৈরি করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাবে, মানে চায়না ব্যবসা করবে বাংলাদেশকে ব্যবহার করে। সেভেন সিস্টারের জন্য সব থেকে হুমকি ইন্ডিয়ার কোন রাষ্ট্রটা, এটা আপনাকে জানতে হবে। সেভেন সিস্টারের জন্য হুমকি ইন্ডিয়া মনে করে চায়নাকে, কারণ চায়নাই বারবার করে যে অরুণাচলের বিভিন্ন জায়গা দখল করে বসে। হ্যাঁ, চায়না চায় সেভেন সিস্টার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সেভেন সিস্টারের বিশৃঙ্খলা সৃষ্টি হলে বিশৃঙ্খলাটা পুরো ইন্ডিয়াতে ছড়াই পড়বে, এটা চায়না খুব ভালো করে জানে। কারণ ইন্ডিয়ার অনেক রাজ্য আছে ইন্ডিয়া থেকে আলাদা হইতে চায়। তো সেভেন সিস্টার যদি একটা রাষ্ট্র হয়ে যায় নতুন করে, তাহলে এটা তো ইন্ডিয়ার জন্য হুমকির। এই জন্য কিন্তু এই যে সেভেন সিস্টারে কিন্তু চায়না নজর দিয়ে রাখছে। এখন সে চায়নাকে যদি বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দেয়, তার মানে কি অটোমেটিকলি এটা সেভেন সিস্টারের জন্য হুমকি হয়ে যায়। তাহলে এই যে বর্তমান যে কথাগুলো বলতেছে, এগুলো তো ভাই রীতিমতো ইন্ডিয়ার জন্য হুমকি। আর মোদির কথা তো বাদই দিলাম, মোদির কথা তো বাদই দিলাম। আসলে মোদির বোঝা উচিত ছিল যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের সাথে খেলতে পারবো কিনা।
যে প্রথমত যে আওয়ামী লীগকে কারা ক্ষমতা বসাতে পারবে এবং আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে, নেত্রী কখন আসবে। সো এই কথাটির প্রশ্নে আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করেছি এবং বলছি যে আওয়ামী লীগকে একমাত্র ক্ষমতায় বসাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা এবং এদেশের জনগণ। আওয়ামী লীগ কখন ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ কখন ফিরবে? আওয়ামী লীগ তখনই ক্ষমতা আসবে যখন তৃণমূল জেগে উঠবে, তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে, তখনই আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা কখন ফিরে আসবে? যখন আমার আমাদের তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে, রাজপথ প্রকম্পিত করবে, রাজপথ এই তৃণমূলের নেতাকর্মীদের দখলে থাকবে, তখনই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবেন। আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করি যে এই পৃথিবীর কেউ কখনো কোনোদিন ক্ষমতায় বসাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা যতক্ষণ পর্যন্ত জেগে না উঠবে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা রাজপথে সক্রিয় না হবে, রাজপথ দখলে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আওয়ামী লীগ ক্ষমতা আসবে না বা আওয়ামী লীগ ফিরতেও পারবে না। তো এই জন্য আমি বারবার বলি যে আওয়ামী লীগকে আমাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে জেগে উঠতে হবে, তৃণমূলকে দায়িত্ব নিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন, আপনারা যে যেখানে আছেন সে সেখানকার নেতা। তার মানে হচ্ছে কি, আপনাদেরকে মৌখিক দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে আপনারাই যে যেখানে আছেন সেখানকার নেতা। আপনারা এখন কারোর জন্য, কারো দায়িত্বের জন্য, কারোর জন্য, কারো ইনস্ট্রাকশনের জন্য কেউ অপেক্ষা করবেন না, কারণ যে যেখানে আছেন সে সেখানে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে dr_yunus থাইল্যান্ডের মধ্যে নরেন্দ্র মোদীর সাথে বৈঠককে কেন্দ্র করে সবাই যে আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, বিশেষ করে ডক্টর ইউনূসের সুনাম কিন্তু অনেকে গাচ্ছে যে dr_yunus বড় একটি ইতিহাস করে আসলেন এবং তিনি মানে dr_yunus যখন এন্ট্রি নিয়েছিলেন এই বিষয়টা কিন্তু সবার নজর কেড়েছে যে dr_yunus এন্ট্রি নেওয়ার সাথে সাথেই কিন্তু নরেন্দ্র মোদী সহ আরও যারা নেতাকর্মী ছিল সবাই দাঁড়িয়ে গিয়েছিল ডক্টর ইউনূসের সম্মানে। দর্শক শ্রোতা, সেই ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে কী কথা বলে, অনেকে কিন্তু চায় ডক্টর ইউনূসের ক্ষতি করতে এবং তাকে মানে দেশ থেকে তাড়িয়ে দিতে। দর্শক শ্রোতা, সেইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অন্যদিকে শেখ হাসিনার দেশে আসা নিয়ে যে অনেক গুঞ্জন আমরা শুনতে পাই, আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনারা যদি চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে যাবেন। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমি নেক্সট আরেকটি ভিডিও করব। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।